Hare Krishna বন্ধুরা, আমি অভিজিৎ। আজকে চলে এসেছি খাসপুরে পিসির বাড়িতে। তো আজকে আমাদের আছে এখানে প্রোগ্রাম। তো দেখতে পাচ্ছ আমরা সবাই এখানে এসেছি পিসির বাড়িতে। তো আজকে ব্লগটা পিসির বাড়ি থেকেই হবে। তো আমরা আজকে এখানে কতটা আনন্দ করছি সেই সব নিয়ে তোমাদের আজকে ব্লগটা দেখাবো। তো খুব সুন্দর একটা জায়গা, তোমাদের চারিপাশটা ঘুরিয়ে দেখাবো। হ্যাঁ, তো চলো বন্ধুরা সঙ্গে থাকো।
এটা হচ্ছে উন্নতি মাতাজির বাড়ি, যাকে আমরা সবাই পিসি বলে ডাকি। তো আজকে আমরা সবাই চলে এসেছি পিসির বাড়িতে। তো আজকে মধ্যাহ্নে পিসি কিছু আয়োজন করেছে। তো এখানে মা দেখতে পাচ্ছ রান্না করছে।
কি কি হচ্ছে রান্না?
রান্না হচ্ছে, ঘুগনি হয়েছে, খিচুড়ি হচ্ছে, আর মিক্স সবজি হচ্ছে, হয়েছে বাঁধাকপি পকোড়া, বেগনি, টক,
অনেক কিছু রান্না।
পায়েস,
চলো
দই, মিষ্টি।
তো তারপরে আমরা এখানে সাইড ভিজিট করতে চলে এসেছিলাম। সাইড পাশেই একটা নদী আছে খুব সুন্দর, ব্রহ্মাণী নদী। তো ব্রহ্মাণী নদীর ধারে আমরা মানে ঘোরাঘুরি করছিলাম।
তোমরা দেখতে পাচ্ছ এখানে একটা ছোট্ট নদী আছে।
তো দেখতে পাচ্ছ
তো কত সুন্দর একটা মানে জায়গা তোমাদের মানে দেখাচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছ এই বট গাছটা অনেক পুরনো। তো এখানে আমরা এখন দাঁড়িয়ে আছি, একটু টাইম স্পেন্ড করছি। তো এই নদীটা একটা ছোট্ট নদী, এই নদীটার নাম তোমাদের পরে।
এই নদীর নাম হচ্ছে ব্রহ্মাণী নদী। তো বন্ধুরা দেখতে পাচ্ছ ব্রহ্মাণী নদীর ধারে আজকে আমরা খুব সুন্দর একটা টাইম স্পেন্ড করছি, মানে ছোটোখাটো পিকনিকের মতো।
এটা কি গাছ? না না, এটা কি গাছ বলো সত্যি করে? তাহলে এটা কিসের পাতা? আম গাছ। এটা কিসের পাতা? দেখো এই গাছ থেকে বেরিয়েছে। এই দেখো, দেখো এই আম গাছের পাতাটা কি করে হলো? এ বলো এই গাছটা কি গাছ?
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখন আমরা তালের আঁকুড় কাটছি। তো এখানে আঁকুড়টাকে দা দিয়ে কাটার চেষ্টা করছিলাম।
এ বিশ্বর বিশ্বর,
ঠুক করে দে একবার, ঠুক করে দে। ঠুক করে না দিলে হবে না, ডগের কাছে ঠুক করে দে। হ্যাঁ দে, ঠুক করে দে, ঠুক করে আগে দে। এ কাটেও ঠুক টুকু দিতে হবে। হ্যাঁ, ঠুক টুকু দে, ঠুক টুকু দে, জোর লাগি না। হ্যাঁ দিয়ে ছবি ঠুক টুকু দে, ঠুক টুকু দে।
এ মিস্ত্রি ভালো নয়।
মিষ্টি ভালো না। হ্যাঁ ওরে বাবরে, এখানে পিঁমড়ে এসেছে বাবা, পিঁমড়ে এসেছে।
তো বন্ধুরা, তোমরা কারা কারা তালের আকুর খেয়েছো কমেন্টে জানিও, কারণ তালের আকুর খেতে একদম খুব সুন্দর লাগে আমার। তো প্রত্যেক বছরই আমরা তালের আকুর মানে এই সময়টা পাই।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে তেঁতুল গাছ, কত তেঁতুল ধরেছে। পার পার সাথী পার।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ অনেক তেঁতুল আমরা পেরে নিয়েছি, যে যার বাড়ি নিয়ে যাবো টক করে খাওয়ার জন্য।
প্রদীপ পাল বলেছে হরিকে চুষে মারা পড়ে যাবে, কামড়াবে না। আমরা আস্তে আস্তে তুলতে লেগেছে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ অনেক তেঁতুল আমরা পেরে নিয়েছি, যে যার বাড়ি নিয়ে যাবো টক করে খাওয়ার জন্য।
প্রদীপ পাল বলেছে হরিকে চুষে মারা পড়ে যাবে, কামড়াবে না। আমরা আস্তে আস্তে তুলতে লেগেছে।
ইনি হচ্ছেন আমাদের উন্নতি মাতাজি আর আমাদের পিসি, যিনি শঙ্খ বাজাচ্ছেন। তো এতক্ষণ আমরা এখানে যে পিসির কথা বলছিলাম, এই সেই পিসি। তো বন্ধুরা, আজকে খুব সুন্দরভাবে আজকের দিনটাকে আমরা কাটালাম।
জয় জগদীশ হরে, জয় জগদীশ হরে। জয় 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 জয়। হরে জয় হরে হরে জয় হরে। জয় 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 জয়
জয় জয় গুরুদেব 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 গুরুদেব।
নিত্য নীলা প্রবিষ্ট জয় বিষ্ণু বলুন। আপনি ছোট করে বলুন। নিত্য নীলা প্রবিষ্ট জয় বিষ্ণুপাদ অষ্টতর শত ভক্তি বিনোদ ঠাকুর কি জয়। নিত্য নীলা প্রবিষ্ট জয় বিষ্ণুপাদ অষ্টতর শত শ্রী অভয় চরণবিন্দ ভক্তি বেদান্ত স্বামী প্রভুপাদ কি জয়। নিত্য নীলা প্রবিষ্ট জয় বিষ্ণুপাদ অষ্টতর শত শ্রী ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুর প্রভুপাদ কি জয়। নিত্য নীলা প্রবিষ্ট জয় বিষ্ণুপাদ অষ্টতর শত শ্রী বৈষ্ণব সার্বভৌম সিদ্ধ শ্রী জগন্নাথ দাস বাবাজি মহারাজ কি জয়। নামাচার্য শ্রী হরিদাস ঠাকুর কি জয়। প্রেম সে কহ শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ কি জয়। শ্রী শ্রী নবদ্বীপ ধাম কি জয়। শ্রী শ্রী রাধা কৃষ্ণ গোপ গোপীনাথ শ্যামকুণ্ড রাধাকুণ্ড দ্বাদশ ভবনাথ ব্রজমন্ডল ধাম কি জয়। পুরুষোত্তম ক্ষেত্র শ্রী শ্রী জগন্নাথ পুরী ধাম কি জয়। গঙ্গা মায় যমুনা মায় কি জয়। ভক্তি দেবী তুলসী মহারানী কি জয়। সমবেত গৌর ভক্তবৃন্দ কি জয়। জয় নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি।
জল দেখ, জল দেখ।
প্রসাদ। তোর বাবার ছবিটা তোল। শরীর অবিদ্যা জাল জলের তাহে কাল জীবে ফেলে বিষয় সাগরে তার মধ্যে জিহ্বাতি। কৃষ্ণ বড় দয়াময় পরিবারে জিহ্বা জয় সব প্রসাদ অন্ন দিল ভাই সেই অন্নামৃত পাও রাধা কৃষ্ণ গুণগাও প্রেমে ডাকে শ্রী চৈতন্য জয় জয় নিমাই জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে।
আমি একটা কিছু দেবো, একটা ভিডিও করবে না?
হ্যাঁ হ্যাঁ, দাও যাও যাও। ও একটা
ঠিক আছে,
নুন সেবা করছে চুমকি মাতৃ। একবার এদিকে তাকিয়ে একবার হরিবল বলে দিন।
প্রসাদ
হরি বল।
প্রসাদ।